আজকে আমরা আসছি এখানে হাত্তিপুঞ্জি, কিন্তু ফাইসা গেছে তো আমার বন্ধু রাফিউল আলম।
দৌড় বেটার বালু বেজে যাবি হাম নেবে, যাবি হাম নেবে।
হ্যাঁ বন্ধু, তোমার কি খুব কষ্ট হইতেছে?
না বে, কষ্ট লাগে না তো, একটা
এই বালির রাস্তায় এসে বন্ধু তুমি এনজয় করতেছো না?
খুব এনজয় করতেছি। আমার দুঃখের বিষয় যে আমার বন্ধু ফাঁসি গেছে কি, এটা নিয়ে আমি একটু আমার গাড়ি আমার এখন না, এটা তো জরুরি মাই দাও, এটা আর আগাইতো না, এটার অবস্থা খারাপ।
হ্যাঁ আগাইব, টান দেও তুমি, গিয়ার এখন লাগাই টান দেও, ফুল পিক আপ।
এ ওখানে বাউনি মারে নিজে নিজেই, বাউনি দেওয়ার কোনো প্রয়োজন নাই।
এই যে full pick up, full pick up, pick up এখন দেও, তোমার তো দুই গিয়ার তো এখন দেও, গিয়ার দুই দেওয়া মনে হয়। যা টান দেও তুমি, তুমি আস্তে টান দিলে তো হইতো না।
ও দেখলি নি তুই
হুম, টান দেও বন্ধু, তোমার কি খুব কষ্ট হইতেছে?
বালুর মাঝে এলে শুটিং নানি।
এই দেখেন, এই যে আমার বন্ধু যাচ্ছে বালির রাস্তায়, এই যে রাস্তা।
বন্ধু এখন নিচে কিছু থাকে ওটাতে টান দে,
বন্ধু এখন নিচে কোনো কিছু আছে?
আছে এটা তো ধাক্কাও, হে বয়ার থাকতো অফিসে ধাক্কাও আমরা।
বন্ধু ডাউন গিয়ার আছে? হ্যাঁ, এই যে আমার বন্ধু, আমার বন্ধুর আজকে খুব কষ্ট হইতেছে। আরে বন্ধু রে বন্ধু, হ্যাঁ ভাই সত্য বলতে কি, এই জায়গাগুলাতে আসলে হাঁটতেই কষ্ট হইতেছে। আর এই রাস্তা দিয়ে আজকে আমরা আইছি বাইক নিয়ে।
বন্ধু আমার কষ্ট হন না বন্ধু, আমার কষ্ট হন না।
হ্যাঁ, অফরোড ট্রেইল বা অফরোড রেস যদি দিতে হয় এই জায়গাগুলোতে দেওয়া দরকার। বাইক যখন উল্টায়া পাল্টায়া চারিদিকে খালি পড়বো।